কলেজ সম্পর্কিত যাবতীয় তথ্য এবার অ্যাপের মাধ্যমে জানতে পারবেন বেঙ্গল ফাইন আর্টস কলেজের ছাত্রছাত্রীরা। সোমবার উত্তর 24 পরগনার মধ্যে সম্ভবত প্রথম অ্যাপ চালু হলো Gaighata Chandpara Bengal fine arts কলেজে। Gaighata ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীলাদ্রি সরকারের হাত ধরে এই অ্যাপসের উদ্বোধন হয়। কলেজ সূত্রে জানা গেছে, এই অ্যাপসের মাধ্যমে কলেজ সম্পর্কিত যাবতীয় তথ্য মিলবে এবং সেই তথ্য ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকারা বাড়ি বসেই জানতে পারবে। এ বিষয়ে Gaighata ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বলেন,
আমরা এই ধরনের অ্যাপসের ব্যবহার আমরা প্রাইভেট কলেজে দেখে থাকি, কিন্তু এটা একটা গভর্নমেন্ট কলেজ এবং আর্ট কলেজ। এক্ষেত্রে এখানে আমি মনে হয় আমাদের জেলায় প্রথম এরকম কোনো ব্যবহার হচ্ছে। এই ধরনের কলেজের সংখ্যাও খুব কম এবং এই কলেজের নাম যথেষ্ট সুনাম আছে এবং তার সঙ্গে এই অ্যাপ ইউজ হলো এবং এখানে যে টেকনোলজির ব্যবহার হবে, আমরা তার মাধ্যমে কলেজের অ্যাটেন্ডেন্স, কলেজের ফিস দেওয়া থেকে শুরু করে টিচারদের অ্যাটেন্ডেন্স এবং অন্যান্য কলেজের যে নোটিশ, সেই নোটিশও এখানে বা স্টুডেন্টসরা পেয়ে যাবে। সেটাতে নিশ্চয়ই ওদের সুবিধা হবে বাচ্চাদের। সেইটার জন্য, সেই উদ্দেশ্যেই, সেই লক্ষ্যেই এখানে করা রয়েছে। কারণ এখানে অনেক ছোটো বাচ্চা থেকে শুরু করে কলেজ পর্যন্ত আছে, ছোটো বাচ্চারাও এই স্কুলে এইখানে আসে। তো তাদের ক্ষেত্রে অনেক সময় তাদের গার্জিয়ানরা আসতে পারে না, তবুও তাদের অ্যাপসের মাধ্যমে তারা বাড়িতে বসেই সমস্ত রকমভাবে তার ছেলে মেয়ের প্রোগ্রেস কী হচ্ছে সেগুলো নজর রাখতে পারবে। আর অবশ্যই বড় যারা স্টুডেন্টস রয়েছে তাদের তো তারা নিজেরা ইউজ করতে পারবে এবং তাদের ভালো হবে আশা রাখছি। এবং এই ধরনের টেকনোলজির ব্যবহার হলে আমাদের ক্যাম্পাসিংয়ের সুবিধাও হয়তো এখান থেকে আরও বেটার হবে, এটাই আশা রাখছি।
যেসব গভর্নমেন্ট স্কুল আছে সেগুলিতেও কি এই ধরনের অ্যাপস ব্যবহারের কথা ভাবছেন আপনারা?
না, এই ধরনের গভর্নমেন্ট এইভাবে যারা এগিয়ে আসছে সেটা খুবই ভালো। এই ধরনের অ্যাপ সাধারণত প্রাইভেট স্কুলেই ব্যবহৃত হয় এবং গভর্নমেন্ট নিশ্চয়ই চিন্তাভাবনা করবে কীভাবে তাকে এই টেকনোলজিকে ব্যবহার করা যেতে পারে। ঠিক আছে, হ্যাঁ নিশ্চয়ই।
গভর্নমেন্ট স্কুলগুলি
এই অ্যাপস চালুতে কি ভাবছে ছাত্রছাত্রী দেখুন।
সুবিধাজনক।
হাতের মুঠোয় টেকনোলজি হয়ে গেলে যেটা হয় আর কি, আমাদের কোনো কিছু জানার জন্য আমাদের কলেজে এসে উপস্থিত হতে হবে না, সেটা আমরা একটু আঙ্গুল সরালেই জানতে পারবো। কলেজ সম্পর্কে সমস্ত কিছু তথ্যই এই অ্যাপে পাওয়া যাবে। তাছাড়া আমাদের অ্যাটেন্ডেন্স যেটা আমাদের খাতায় নথিভুক্ত করা হতো, সেটা মেনলি আমরা ওই অ্যাপসের মাধ্যমে জানতে পারবো। আমি কখন ঢুকছি, কখন যাচ্ছি, সেটা আমার গার্জেনের কাছেও সেই নোটিফিকেশান যাবে। তো এই ক্ষেত্রে আমাদের একটা বড় অপরচুনিটি।
গার্জেনের কাছে সব ডেটা চলে গেলে তো অসুবিধা হবে।
না না না, তো বরং ভালো হবে, সুবিধা হবে। কখনো যদি আমি কোনো অসুবিধায় পড়ি তাহলে আমার গার্জেন সেটা থেকে অবগত হতে পারবে।
কি নাম?
আবির ঘোষ।
এ বিষয়ে কলেজ কর্তৃপক্ষই বা কি জানালেন, চলুন দেখে নেওয়া যাক।
এইটা আজকে যে অ্যাপটা উদ্বোধন হতে চলেছে বা উদ্বোধন হয়েও গেল, সেটা মূলত আমাদের কলেজের ছাত্রছাত্রীদের জন্যে।
ছাত্রছাত্রী সেই সঙ্গে গার্জিয়ান যারা তারাও দেখবেন যে এই কলেজ ছাত্রছাত্রী কীভাবে ব্যবহার করছে, ছাত্রছাত্রীরা এসে এই কলেজে এসে কী পাচ্ছে, আর তাদের আর কোনো সমস্যা আছে কি না, তারা কীভাবে উপকৃত হচ্ছে, কোনো ছাত্রছাত্রী ফাঁকি দিচ্ছে কি না, সব কিছুই গার্জিয়ানরা দেখতে পাবে।
এটা কি ধরনের সুবিধা, মানে আর কি সুবিধা হতে পারে গার্জিয়ানদের পক্ষে তো সুবিধা, আর ছাত্রছাত্রীদের জন্য?
ছাত্রছাত্রীদের থেকে ছাত্রছাত্রীদের একটা সাবধানতা কাজ করবে যে আমাদের এই অ্যাপটা আমাদের সম্পর্কে সমস্ত আমাদের বাবা মা সবাই দেখতে পাচ্ছে আমরা কী করছি না করছি। এই যে তাদের বাবা মার প্রতি যে একটা কর্তব্য বা ভালোবাসা শ্রদ্ধা, সেগুলো এর থেকে চলে আসবে।
মানে বর্তমান সময়ে এই অ্যাপসটা কতটা উপযোগী বলে মনে করছে?
এই অ্যাপসটা অ্যাকচুয়ালি বাইরের দেশে হয়তো এখন আছে, কিন্তু আমাদের দেশে সেইভাবে প্রচলিত হয়নি, সবে শুরু হয়েছে। কিছু কিছু কলেজ, ইউনিভার্সিটি, স্কুল তারা ব্যবহার করছে, কিন্তু খুবই সীমিত। আমরা এটা নিলাম আমাদের কলেজের স্বার্থে, দেখা যাক কী হয়, বুঝতে পারবো আমরা খুব শীঘ্রই।
পাশাপাশি ছাত্রছাত্রীরা অফিসিয়াল কাজকর্ম যেসব নোটিশ টোটিশ থাকবে এগুলো কি ওখানে পাবে?
হ্যাঁ, সেগুলো পাওয়া যাবে।
সেটা কি
মানে এই অ্যাপের মাধ্যমে কলেজের থেকে ছাত্রছাত্রীদের যে সমস্ত তথ্য আদান প্রদান হওয়া দরকার, সেটা এই অ্যাপের মাধ্যমেই হবে সব কিছু।
না, সেটা গার্জিয়ান এবং বাড়ি বসেও দেখতে পারবে।
গার্জিয়ানরাও দেখতে পাবে। যেমন মাঝে মাঝে গার্জিয়ান মিটিং আমাদের করতে হয়, তার খবরাখবর ওই অ্যাপের মাধ্যমে হয়ে যাবে।
এই কলেজে তো রাজ্যের বিভিন্ন প্রান্তের স্টুডেন্টরা পড়ে,
হ্যাঁ, ভারতবর্ষের বিভিন্ন স্টেট থেকে আসে, এমনকি বাংলাদেশের ছাত্রছাত্রীও আসে।
তাদের গার্জিয়ানদের পক্ষে
বাংলাদেশ আছে, আন্দামান আছে, আর বিভিন্ন স্টেটের তো আছেই,
তাদের পক্ষে মানে তারাও ওখানে বসে দেখতে পারবে ছেলে মেয়ে।
তারাও দেখতে পাবে জায়গায় বাড়িতে বসেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবনারায়ণ দেবনাথ।